আসসালামু আলাইকুম। টানা 3 দিন যাবৎ ঢাকা শহরে বৃষ্টি হওয়ার কারণে রাস্তা তলিয়ে গেছে। দেখেন এই যে পানি আর পানি। আমি এখন আছি মতিঝিল বক চত্বরের সামনে। দেখুন কি অবস্থা পানির, প্রচুর পরিমাণ পানি হয়ে গেছে। যেখানেই যাবেন রোডে সেখানেই পানি, চারিদিকে পানি। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখুন চারদিকে পানি। আমি যেখানে দাঁড়ায় আছি এখানে একটু উঁচা, এখানে দাঁড়ানোর মতো অবস্থা আছে। বাসটা যাচ্ছে, দেখেন পানি আর পানি। এইদিকে দেখাই, এখানে দেখেন এই সাইডেও পানি। মতিঝিল যে সাইডে তাকাবেন সেই সাইডে পানি। আমি এখন আছি বক চত্বরের সামনে। এইখানে একটু উঁচু জায়গা, দেখুন এই যে দেখাচ্ছি বক চত্বর, এইখানে সামনে আছি। এখানে মোটামুটি একটু দাঁড়ানো যাচ্ছে। দেখুন একদম ঢাকা শহর পানি।